ড্রেন থেকে বস্তাবন্দি যুবকের লাশ উদ্ধার। নারায়ণগঞ্জের ফতুল্লায় সড়কের পাশে ড্রেন থেকে জনি সরকার নামে এক যুবকের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার ১৭ জুন দুপুরে ফতুল্লার পূর্ব শিহাচর লালখা এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত জনি সরকার সিলেট জেলার জামালগঞ্জ থানার বিষ্ণুপুর গ্রামের করুণা সরকারের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে কর্মস্থলে যাওয়ার পথে ড্রেনের মধ্যে বস্তাবন্দি মরদেহের একটি পা দেখে সন্দেহ হলে স্থানীয় ফতুল্লা মডেল থানা পুলিশকে বিষয়টি জানায়। পুলিশ গিয়ে ঘটনাস্থল থেকে বস্তাটি উদ্ধার করে। পরে বস্তা খুলে হাত পা বাঁধা অবস্থায় ড্রেন থেকে জনি সরকারের মরদেহ উদ্ধার করা হয়। ময়নাতদন্তের জন্য মরদেহ নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। নিহতের বাবা করুণা সরকার ফতুল্লা খান সাহেব ওসমান আলী ক্রিকেট স্টেডিয়ামে নৈশ প্রহরীর কাজ করেন। তিনি বলেন, স্ত্রী, দুই মেয়ে ও একমাত্র ছেলে জনিকে নিয়ে ফতুল্লার পূর্ব শিহাচর লালখা এলাকায় দুলাল পুলিশের বাড়িতে ভাড়া থাকেন তিনি। সোমবার ১৬ জুন ৯টা থেকে জনি নিখোঁজ ছিলেন। সকালে খবর পান ড্রেনে একটি বস্তাবন্দি মরদেহ পড়ে আছে। এরপর পুলিশ এসে বস্তা